ভিউয়ার্স আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর কি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে total কোম্পানি হচ্ছে 800 ওয়াটের একটা হচ্ছে আপনাদেরকে আমরা রোটারি হ্যামার ড্রিল দেখাবো। এটা হচ্ছে 800 ওয়াট। এটার মধ্যে আপনার হচ্ছে হ্যামার অপশন পাবেন, হ্যামার প্লাস ড্রিল অপশন পাবেন, শুধু ড্রিল অপশন পাবেন, শুধু হ্যামার অপশনও পাবেন। এই একটা সুইচের মাধ্যমে আপনারা চেঞ্জ করতে পারবেন। আর ব্যাক সাইডে কিন্তু ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে। total ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট, ঠিক আছে, super select model, total company, 5 বছর আপনার ওয়ারেন্টি পাবেন। যাবতীয় সকল ধরনের পার্টস অ্যাভেলেবল পাবেন সবসময় ইনশাল্লাহ। তাছাড়া কিন্তু আপনার অফিসিয়াল ভাবে 5 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এটা যদি নেন, এটা আমাদের কাছ থেকে 800 ওয়াটের মেশিন, এটা আমাদের কাছ থেকে মাত্র 5700 টাকা হলে এই মেশিনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, 5700 টাকা। এটার মধ্যে যদি আমি দেখাই কিছু কিছু ওয়ান স্টেপ, মানে সুইচের মাধ্যমে মোড চেঞ্জ করতে পারবেন। তাছাড়া আপনার সফট গ্রিপ অপশন পাচ্ছেন, হ্যাঁ, আপনার হচ্ছে হ্যামার অপশন মোড আর মোড চেঞ্জ করে নিতে পারবেন এখান থেকে। তাছাড়া এখানে আপনার হচ্ছে বিগ সুইচ পাচ্ছেন, বড় সুইচ পাবেন, ইজিলি কাজ করতে পারবেন। মেজারিং আপনার হচ্ছে সুইচ দেওয়া আছে। আপনার আরপিএম পার মিনিট হচ্ছে 11,000 পাবেন, হ্যামারিং হচ্ছে 4000 পাবেন। তাছাড়া আপনার 26 এমএম পর্যন্ত আপনার ওয়াল, 13 এমএম পর্যন্ত লোহা, এবং হচ্ছে আপনার 1 থেকে আপনার হচ্ছে 3 ইঞ্চি পর্যন্ত 30 এমএম, 30 এর মধ্যে 1 ইঞ্চি প্লাস হচ্ছে কাট ডিল কত পাবেন এই মেশিনের সাথে। 5 পিস অ্যাক্সেসরিজ দেওয়া আছে, একটা ফ্ল্যাট চিজেল বিট, একটা স্টার, 3টা ড্রিল বিট, এক সেট কার্বন, একটা হ্যান্ডেল, আর একটা হচ্ছে মেজারিং গাইড দেওয়া আছে। পলি করা আছে, আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদেরকে সম্পূর্ণ সুবিধার্থে মেশিনটা কি টাইপের হবে। আপনারা এগুলো অর্ডার দিতে পারেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে nawabpurmart.com, অথবা আপনারা চাইলে স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। সামান্য কিছু টাকা হচ্ছে অগ্রিম করতে হবে বিকাশ, নগদ, রকেট অথবা আমাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর যারা অ্যাডভান্স করতে ভয় পাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন দোকানে। লোকেশন হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, underground 28 নম্বর দোকান। আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 8টা পর্যন্ত। আমাদের অফ ডে হচ্ছে শুক্রবার। আপনার সরাসরি যারা হচ্ছে ভয় পাচ্ছেন টাকা পাঠাইতে, তারা হচ্ছে সরাসরি দোকানে চলে আসবেন। আর একটা বিষয়, দোকানের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকলে কোনো ভয়ের কারণ নেই, ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন, কোনো ভয়ের কারণ নেই। আমাদের ট্রেড লাইসেন্স আছে, শপে এসে নিতে পারবেন। তারপরে যদি একটু ভয় থাকে আপনার সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে তারপর নিয়ে যাবেন, সেই সুযোগ সুবিধা পাচ্ছেন। সাপ্তাহিক বন্ধ শুক্রবার, এটা মনে রাখবেন। শনি থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমাদের ওপেন থাকে। total ব্র্যান্ডিং করে একটা চমৎকার বিগ কেস পাচ্ছেন আপনারা, খুবই হেভি। ওপেন করে দেখাচ্ছি আপনাকে ভিতরে কি পাবেন। এক্সট্রা কোনো কিছু প্রয়োজন হলে এক্সট্রা আমাদের কাছ থেকে চিজেল বিট, ড্রিল বিট নিতে পারবেন। প্রথম হচ্ছে একটা ম্যানুয়াল গাইড দেওয়া আছে, এরপর হচ্ছে আপনার হচ্ছে একটা মেজারিং গাইড দেওয়া আছে, মেজারিং গাইড দেওয়া আছে। একটা দেওয়ালটা কতটুকু ড্রিল করলেন সেটা হচ্ছে এটার মাধ্যমে আপনি নির্ণয় করতে পারবেন। তাছাড়া আপনার হচ্ছে চমৎকার একটা বক্স পাবেন। এই বক্সের মধ্যে হচ্ছে আপনার একটা ফ্ল্যাট, একটা স্টার চিজেল বিট আর তিনটা ড্রিল বিট পাবেন। ড্রিল বিট হচ্ছে আপনার 9 নাম্বার, 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার ড্রিল বিট পাবেন আপনার সাথে। এই হলো আপনার অ্যাক্সেসরিজ। এছাড়া এক সেট কার্বন থাকার কথা, কার্বনটা দেখি আমরা। এই যে এক সেট কার্বনও দেওয়া আছে, এই যে এক সেট কার্বনও পাবেন আপনি, ঠিক আছে। এক সেট কার্বন দেওয়া আছে, সাথে এক সেট কার্বনও পাবেন।
আমরা ওপেন করে দেখাচ্ছি মেশিনটা কি টাইপের পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে মেশিনটা, দেখতে পাচ্ছেন total কোম্পানি, খোদাই করে total লেখা আছে, বারকোডও দেওয়া আছে, খোদাই করে total লেখা আছে, বারকোড দেওয়া আছে। ইজিলি কাজ করতে পারবেন। এই যে সুইচের মাধ্যমে আপনার হচ্ছে মোড চেঞ্জ করে নিতে পারবেন, যে কোনো মোডে কাজ করতে পারবেন, যখন যে কাজ করবেন সে মোডে নিয়ে যেতে পারবেন। তারপর ছাড়া এই যে এখানে আপনার হচ্ছে ফরওয়ার্ড এবং রিভার্স মোড দেওয়া আছে, ঠিক আছে? ফরওয়ার্ড এবং রিভার্স মোডও কিন্তু পাবেন আপনারা। এটা হচ্ছে মেশিন, পর্যাপ্ত পরিমাণে তার দেওয়া আছে কাজ করার জন্য। আপনার হচ্ছে 26 এমএম পর্যন্ত ওয়াল ড্রিল করতে পারবেন অনায়াসে মেশিনটার সাহায্যে। খুবই পাওয়ারফুল একটা মেশিন। দাম পড়বে 5700 টাকা। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি শপে আসতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।